মুখ্যমন্ত্রী এখন নীরব। একসময় মুখ্যমন্ত্রী নিজে বিধানসভার অন্দরেই শাহজাহানের পক্ষে সাফাই গেয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, কি করেছে শাহজাহান? কিন্তু অভিষেক ভোল বদলে বলেন, দল আড়াল করছে না শাহজাহানকে। তারপরই গ্রেফতার শাহজাহান, তৃণমূল থেকে সাসপেন্ড করা হয়েছে তাকে, বলছেন মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ নেতা Derek O'Brien.
Uh, All India Trinamool Congress have decided to suspend Sheikh Shah Jahan from the party for six years.
Mamata মন্ত্রিসভার সদস্য হয়েও হালে অভিষেকের ঘনিষ্ঠ হয়েছেন ব্রাত্য বসু। তিনি বলছেন, দল থেকেই তাড়িয়ে দেওয়া হয়েছে শাহজাহানকে।
ছ বছরের জন্যে আমরা পার্টি থেকে শেখ শাহজাহানকে বহিষ্কার করছি। ওনার যে সরকারি পদ যেটা সামান্য অবশিষ্ট পড়ে আছে সেটাও আমরা খুব শিগগিরই তার ফেট, বুঝতেই পারছেন সেই ফেট কোন দিকে যাচ্ছেন, সেটাও আমরা আপনাদের খুব শীঘ্র জানিয়ে দেব।
ফারাকটা স্পষ্ট। আদতে দল থেকে কি শাস্তি দেওয়া হয়েছে শাহজাহানকে, তাই নিয়ে রয়ে গেল বিতর্ক। জানা যায়নি নেত্রী কি বলছেন। নেত্রীকে উপেক্ষা করেই কি ঘনিষ্ঠকে দিয়ে অভিষেক ঘোষণা করাচ্ছেন শাস্তির নিদান? থেকে যাচ্ছে প্রশ্নটা। তৃণমূল দল থেকে সাসপেন্ড বা বহিষ্কারে কোনো গুরুত্বই নেই, কটাক্ষ করে বলে বিরোধীরা। উদাহরণও আছে অনেক। পার্থ চট্টোপাধ্যায়কে দলের পদ থেকে মন্ত্রিত্ব থেকে সরানো হয়েছে। পার্থকে দলের মহাসচিব পদ থেকে সরানোর ঘোষণা করেছিলেন খোদ অভিষেক। অথচ মাসখানেক আগেও নেতাজি ইন্ডোরের সভা থেকে পার্থ চট্টোপাধ্যায়ের হয়েই সাফাই গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু গ্রেপ্তারির পরও দলের কোনো পদ থেকে সরানো হয়নি জ্যোতিপ্রিয় মল্লিককে। দিন কয়েক আগে তাকে শুধু সরানো হয়েছে মন্ত্রিত্ব থেকে। অনুব্রত এখনও তিহারবন্দি। সেই অনুব্রত দলীয় পদে এখনও বসানো হয়নি কাউকে। তৃণমূল আছে কেষ্টর জেল থেকে ফেরার অপেক্ষায়, বার্তা দিয়েছিলেন নেত্রী স্বয়ং। সেই বৈঠকে ছিলেন না অভিষেক। দলের অন্দরের একেবারে শীর্ষ মহলে ধরা পড়ছে দুই মত। একসময় দুজনই দাঁড়িয়েছিলেন শাহজাহানের পাশে। জনরোষ আর আদালতের গুঁতোয় শাহজাহান গ্রেফতার হতেই কৌশলে ভোলবদল দুজনেরই। আদতে কি দ্বন্দ্ব নাকি কৌশল?
সব জায়গায় এরকম শেখ শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায় বসিয়ে রেখেছেন, ইজারা দিয়ে দিয়েছেন যে তুই করে খা।
আর দুর্নীতির সঙ্গে যুক্ত হলেই তৃণমূল। এটা তো আমি পার্লামেন্টে বলেছিলাম, any time money company, A T M C মানে তাই। এবং সেখানে দাঁড়িয়ে এই পঁচাত্তর পঁচিশ ভাগ যেটা মমতা ব্যানার্জি করে দিয়েছেন, সেখানে কালীঘাটে পঁচাত্তর ভাগ জমা দিলে এই ফ্র্যাঞ্চাইজিগুলো চলছে। It's a company যার একসময় চিফ অপারেটর অফিসার ছিলেন মুকুল রায়, এখন অভিষেক।
তাহলে কি তৃণমূলের দুই শীর্ষ নেতাই চাইছেন আমজনতার চোখে ধুলো দিতে, নাকি তৃণমূলে বিস্তার বাড়ছে অভিষেকের? নেত্রী সেনাপতির কৌশল হোক বা দলে নেত্রীকে ছাপিয়ে যেতে সেনাপতির চেষ্টায় হোক, তাতে কি আদৌ কাজ হবে? ভরসা পাবে কি সন্দেশখালি? তৃণমূলে আস্থা ফিরবে কি বিমুখ মানুষের? Calcutta news.